আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ নিয়ে এসেছি। আজকে আমরা পনেরোতম অধ্যায়ের সম্পদ এবং বর্জ্য সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। গত দুইটা পর্বে আমরা কিন্তু জেনেছি যে নবায়নযোগ্য সম্পদ কি, নবায়নযোগ্য সম্পদের উদাহরণ কি, এদের সুবিধা অসুবিধা কি। একইভাবে আমরা অনবায়নযোগ্য সম্পদ সম্পর্কে জেনেছি। এখন আমরা আজকে দেখব এই সম্পদগুলো কিভাবে আমরা ব্যবহার করি এবং এই সম্পদগুলো থেকে কি ধরনের বর্জ্য পদার্থ আমাদের পরিবেশে বের হচ্ছে। দেখো, সম্পদ ব্যবহারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হচ্ছে সেগুলো বর্জ্য উৎপাদন করে, তবে সেগুলো মূলত অনবায়নযোগ্য সম্পদ থেকে সৃষ্টি হয়। আচ্ছা, আমরা তো সবাই জানি অনবায়নযোগ্য সম্পদ কোনগুলো। অনবায়নযোগ্য সম্পদ হচ্ছে যে জীবাশ্ম জ্বালানিগুলো রয়েছে, তেল, গ্যাস, তারপরে হচ্ছে গিয়ে কয়লা, এগুলো হচ্ছে গিয়ে আমাদের অনবায়নযোগ্য সম্পদ। তো এই অনবায়নযোগ্য সম্পদ থেকে কিন্তু সবচাইতে বেশি বর্জ্য উৎপাদন হচ্ছে। কিভাবে বর্জ্য উৎপাদন হচ্ছে তোমরা তোমরা হচ্ছে পড়ার সময় বুঝেছিলে যে যখন আমরা এই তেল, গ্যাস, কয়লা এগুলোকে যখন পোড়াই তখন তারা বাতাসে গ্রিন হাউস গ্যাস নির্গত করে। গ্রিন হাউস গ্যাস হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড, মিথেন, এইসব গ্যাস। তো তার মানে কি সেখান থেকে অবশ্যই আমরা হচ্ছে খারাপ কিছু পাচ্ছি, আমরা এটাকে বলতে পারি পরিবেশের জন্য বর্জ্য। তো তাছাড়া আরো অনেক কিছু আছে, আরো অনেক পদার্থ রয়েছে যেগুলো থেকে আমরা অনেক বেশি বর্জ্য উৎপাদ বর্জ্য পেয়ে থাকি। যেমন তোমাদের এখানে অনেক উদাহরণ দিয়েছে, যেমন কাঁচ বালি থেকে কাঁচ উৎপন্ন হয়, যা থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন তৈজসপত্র তৈরি হয়ে থাকে। কাচের দ্রব্য ভেঙে গেলে সঙ্গে সঙ্গে সেটি একটি অপ্রয়োজনীয় বর্জ্যে পরিণত হয়। তার মানে কি, এই যে আমরা জানি যে কাঁচ যে তৈরি হয় সেটা কোথা থেকে তৈরি হয়? কাঁচ বালি থেকে। মানে বালিটাকে অনেকভাবে প্রসেস করে তারপর সেটাকে তাপের মধ্য দিয়ে নিয়ে সেটাকে কাঁচ রূপান্তর কাঁচ রূপান্তরিত করা হয়। তাহলে এই যে কাঁচ যখন তৈরি করা হয় সেখান থেকে আমরা কাচের যে বিভিন্ন তৈজসপত্র, কাচের বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারি। কিন্তু তোমরা চিন্তা করো, যদি কোনো কারণে কাঁচটা ভেঙে যায় তখন কি আমরা সেটাকে ব্যবহার করতে পারি? না, আমরা সেটাকে ব্যবহার করতে পারি না। তার মানে যে জিনিসটাকে আমরা ব্যবহার করতে পারছি না সেটাকে আমরা বর্জ্য বলছি। তাহলে কাচের দ্রব্য যদি ভেঙে যায় তাহলে সেটা অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় বর্জ্যে পরিণত হয়, যেটা আমাদের জন্য দরকার নেই, এবং সেটাকে কিন্তু আমরা ফেলে দিচ্ছি, এবং ফেলে দেওয়ার পরে সেটা ডাস্টবিনে চলে গিয়ে সেখানে আরো অন্যান্য ময়লা আবর্জনার সাথে যুক্ত হয়ে থাকছে। তারপরে দেখো, হাইড্রোকার্বন থেকে প্লাস্টিকের বোতল এবং বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হয়, কিন্তু তার ব্যবহার শেষ হয়ে গেলে তা বর্জ্যে পরিণত হয়। প্লাস্টিকের পানির বোতলের উদাহরণ আবার আমরা যে পুরনো কাগজ, কাপড় ইত্যাদি ফেলে দিই সেগুলোও বর্জ্য। রান্নাঘরে যে আবর্জনা তৈরি হয় সেগুলো পচনশীল, এগুলো দ্রুত ঠিকভাবে সরিয়ে না নিলে পরিবেশকে দূষিত করে। তাহলে হাইড্রোকার্বন থেকে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোকার্বন হচ্ছে এই যে আমরা যে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের চামচ বা প্লাস্টিকের প্লেট দেখি, আরও প্লাস্টিকের যত ধরনের আমরা আসবাবপত্র বা ব্যবহার্য জিনিস দেখি, এগুলো হাইড্রোকার্বন থেকে তৈরি হয়। ইথিলিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থ রয়েছে। এই ইথিলিন হচ্ছে একটা হাইড্রোকার্বন, যে হাইড্রোকার্বন থেকে প্লাস্টিকের বোতল বা বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হয়। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে ইথিলিন কি? ইথিলিন হচ্ছে একটা যৌগ, এটাতে তোমার হাইড্রোজেনও থাকে, কার্বনও থাকে, এই জন্য এই যৌগটাকে বলা হয় হাইড্রোকার্বন যৌগ, ঠিক আছে? তো এই হাইড্রোকার্বন যৌগ হচ্ছে বিভিন্ন আর কারখানাতে কি করে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে তাপ দিয়ে চাপ দিয়ে এই ইথিলিনটাকে পলিইথিলিনে রূপান্তরিত করে, ঠিক আছে? পলিইথিলিনে রূপান্তরিত করে। এই পলিইথিলিন আমরা পলিথিন হিসেবে, কি হিসেবে? পলিথিন হিসেবে ব্যবহার করে থাকি। তাহলে আমরা যে পলিথিনগুলো দেখতে পাই সেগুলো কি? সেগুলো পলিইথিলিন। এখন প্লাস্টিকের যে বোতলগুলো সেটা কিন্তু পলিথিন থেকে অনেকটা একটু শক্ত হয়, মোটা হয়। সেগুলো কি দিয়ে তৈরি হয়? সেগুলো হচ্ছে এই যে পলিইথিলিন যেটা আছে না, সেটা তো যখন পাতলা থাকে বা একটু হালকা থাকে, ওজনে হালকা, তো এইগুলো হচ্ছে পলিথিন নামে পরিচিত। আর যখন এই পলিইথিলিন উচ্চ ঘনত্বযুক্ত হবে, মানে অনেক বেশি ঘনত্ব যোগ করা হবে, অনেক বেশি ঘন হবে, তখন সেটা হয়ে যায় উচ্চ ঘনত্বযুক্ত পলিইথিলিন। এবং এই উচ্চ ঘনত্বযুক্ত পলিইথিলিনগুলো, মানে পলিইথিলিনের যে আমরা দ্রব্যটা পাই সেটা হচ্ছে খুবই শক্ত হয়, খুবই মোটা হয় এবং একটু ভারী হয়। এইটা দিয়ে এটা দিয়ে তোমার প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বালতি, তারপরে হচ্ছে গিয়ে প্লাস্টিকের মগ, প্লাস্টিকের যে কোনো টেবিল, মানে শক্ত যেগুলো আছে সেগুলোকে তৈরি করা হয়। তার মানে পলিইথিলিনটাকে বিভিন্ন ঘনত্ব অ্যাড করে বা বিভিন্নভাবে ঘনত্বযুক্ত করে সেখান থেকে প্লাস্টিকের বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হয়। আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা বড় ক্লাসে উঠলে এটা সম্পর্কে আরো বিস্তারিত জানবে। তো আপাতত তোমাদের জন্য সহজভাবে আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। এখন তোমরা চিন্তা করো যে এই যে আমরা যে পানি খাই, বাইরে গেলে পানির বোতল পানির বোতল কিনে পানি খাচ্ছি, পরে জুস কিনে জুস খাচ্ছি, তখন সেই যে আমরা সেগুলো খেয়ে আমরা কি করি, ফেলে দেই না? তো ফেলে দেওয়ার পরে যে বোতলগুলো ফেলে দিচ্ছি, প্লাস্টিকের প্যাকেটগুলো ফেলে দিচ্ছি, তখন সেগুলো কি হয়? তখন কিন্তু আলটিমেটলি এগুলো বর্জ্যে পরিণত হয়। তার মানে এগুলো সব কি হয়ে যাচ্ছে, ব্যবহার শেষে বর্জ্য হয়ে যাচ্ছে। এবং এই বর্জ্যগুলো এত খারাপ বর্জ্য যে এগুলো কিন্তু হাজার হাজার বছর ধরে মাটির নিচে অপচনশীল অবস্থায় থাকে। তার মানে এই যে পলিইথিলিনের যে যৌগগুলো আছে, মানে পলিইথিলিন থেকে যে প্লাস্টিকের বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন বোতল তৈরি হচ্ছে, এগুলো কিন্তু সহজে মাটির সাথে পচে যেতে পারে না। আবার আমরা যে পুরোনো কাগজ, কাপড় ইত্যাদি ফেলে দিই সেগুলোও বর্জ্য। অনেক অনেক কাজ শেষ করে, মনে করো আমরা কাগজে লেখালেখি শেষ করলাম, অথবা আমাদের পুরোনো অনেক কাগজ, এগুলোকে কিন্তু আমরা ফেলে দিচ্ছি, এগুলোও কিন্তু একটা বর্জ্য। যে কাপড়গুলো আমরা ব্যবহারের পরে ফেলে দিচ্ছি সেটাও কিন্তু বর্জ্যে পরিণত হচ্ছে। রান্নাঘরে আমরা যে যে আবর্জনা তৈরি করি, যে মনে করো রান্নাঘরে কাজ করতে গেলে মাছ মাংস থেকে আবর্জনা তৈরি হচ্ছে, বা ফলমূল বা শাকসবজি থেকে আমরা হচ্ছে খোসাগুলো ফেলে দিচ্ছি। এই যে যে বর্জ্যগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু সাধারণত পচনশীল বর্জ্য, এবং এগুলো পচনশীল বর্জ্য যদি আমি রেখে দেই, মানে আমি যদি এটা রান্নাঘরে রেখে দিই, না ফেলে দেই, তাহলে কি হবে, সেখান থেকে পচে দুর্গন্ধ ছড়াবে, পরিবেশকে কিন্তু দূষিত করে ফেলবে এবং পরিবেশটাকে হচ্ছে অস্বস্তিকর করে ফেলবে। তাহলে এগুলোকে দ্রুত সরিয়ে নিতে হবে, না হলে কিন্তু এরা পরিবেশকে দূষিত করে ফেলবে। বর্জ্য পরিবেশের জন্য ক্ষতিকর, এটা আমরা এখন বুঝতে পারছি। কারণ হচ্ছে এই বর্জ্যগুলো, কিছু বর্জ্য আছে যেমন অপচনশীল বর্জ্য, এগুলো মাটির সাথে মিশে না, সারা মানে অনেক বছর যাবত এগুলো অপচনশীল অবস্থায় থাকে। যেমন প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের যে কোনো সামগ্রী, পলিথিন, তারপর চিপসের প্যাকেট, ঠিক আছে, এই সবগুলো কিন্তু মাটির সাথে পচে যাচ্ছে না। আবার কিছু আছে পচনশীল, সেগুলোও কিন্তু একটা বর্জ্য। তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু যদি আমরা কিছু পদ্ধতি অবলম্বন করি তাহলে একই সাথে কম সম্পদ ব্যবহার করা যাবে এবং বর্জ্যের পরিমাণ কমিয়ে ফেলা যাবে। তাহলে যে পরিমাণ বর্জ্য উৎপাদন হচ্ছে সেই বর্জ্যের পরিমাণটা কমিয়ে ফেলা যাবে এবং কম সম্পদ ব্যবহার করে। এক্ষেত্রে তিনটা আর মেনে চলা হয়, আর আর আর, তিনটা আর আমাদের মেনে চলতে হবে। এই আর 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 এর অর্থ মানে কি? মানে হচ্ছে রিডিউস, আমি এটা তোমাদের জন্য লিখে দিই একবার, দেখো reduce, reuse, recycle, R R R. তাহলে হচ্ছে গিয়ে এই তিনটা পদ্ধতি, মানে এই যে রিডিউস, রিইউজ, রিসাইকেলের মাধ্যমে আমরা কম সম্পদ ব্যবহার করে বর্জ্যটাকে কম উৎপাদন করতে পারবো। এখন হচ্ছে গিয়ে কিভাবে এই এগুলো কিভাবে কাজ করে তার আগে আমরা একটু অর্থটা বুঝে নেই যে রিডিউস মানে কি, রিইউজ মানে কি। রিডিউস মানে হচ্ছে কমিয়ে ফেলা, তার মানে এখানে হচ্ছে গিয়ে আমরা ব্যবহারটাকে কমাবো, এটা হচ্ছে প্রধান উপায় যার থেকে আমরা বর্জ্যটাকে কম উৎপাদন করতে পারবো। তারপরে দেখো রিইউজ, ইউজ মানে ব্যবহার করা, রিইউজ মানে আবারও ব্যবহার করা। এখন আবারও কি, আবারও কি আমি হচ্ছে কি সেই একই জায়গায় ব্যবহার করতে পারবো? না, এটা সাধারণত এটা সব সময় সম্ভব হবে না। কিছু না কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে গিয়ে তুমি একই একই জিনিস যেখান থেকে তোমার যে বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে তাকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে পারবে, সেটা কিছু কিছু পদার্থের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। তাহলে কি করতে হয়, এটা হচ্ছে পুনরায় রিইউজ মানে হচ্ছে পুনরায় সেটাকে ভিন্ন একটা ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে, ভিন্ন একটা ক্ষেত্রে ব্যবহার করে সেটাকে ভিন্ন একটা রূপ দেওয়া যেতে পারে, এটা হচ্ছে কি রিইউজ। আর রিসাইকেল, সাইকেল তো আমরা বুঝি চক্র, ঠিক আছে, কিন্তু রি বলতে আবারও, তার মানে কি এটা আসলে পুনরায় এটাকে পুনর্ব্যবহার উপযোগী করে তোলা, মানে এটাকে হচ্ছে আবার ব্যবহার উপযোগী করে পরিবেশের জন্য বা মানুষের জন্য প্রয়োজনীয় একটা সম্পদে পরিণত করা, এটাই হচ্ছে কি রিসাইকেল। তার মানে রিডিউস মানে ব্যবহারটা কমাতে হবে, আর হচ্ছে কি রিইউ রিইউজ মানে হচ্ছে পুনরায় ভিন্ন একটা ক্ষেত্রে মানে অন্য একটা জায়গায় ব্যবহার করতে হবে, আর রি সাইকেল হচ্ছে রিসাইকেল হচ্ছে কি পুনর্ব্যবহার উপযোগী করা। এখন কিভাবে দেখো, পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদি সতর্কতার সঙ্গে ব্যবহার করে আমরা অপচয় রোধ করতে পারি এবং ব্যবহার কমাতে পারি। তাহলে এইটা হচ্ছে কি রিডিউস, রিডিউস হচ্ছে এটা, রিডিউস মানে কমানো। তাহলে আমরা কোন সম্পদগুলোকে কমাতে পারবো? এই যেমন পানি, গ্যাস, বিদ্যুৎ, এগুলোকে তো আমরা অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কাজে যেন ব্যবহার না করি। মনে করো রান্না বান্না শেষ হয়েছে, রান্না শেষ করার পরে আমরা যেন গ্যাসের চুলাটা বন্ধ করে রাখি। এখান থেকে যদি আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিই তাহলে গ্যাসটা কিন্তু অতিরিক্ত পরিমাণে খরচ হবে না, ঠিক আছে? আচ্ছা গেল। তারপরে হচ্ছে মনে করো বিদ্যুৎ, আমরা যখন রুমে থাকছি না তখন সেখানে ফ্যান লাইট অফ করে দিব, ল্যাপটপে কাজ না করলে বা কম্পিউটারে কাজ না করলে সেটা বন্ধ করে রাখবো। টিভিতে যদি আমরা না দেখি তাহলে হচ্ছে আমরা বন্ধ করে রাখবো, মেইন সুইচ অফ করে রাখবো। তার মানে কি আমরা হচ্ছে এখানে বিদ্যুৎটাকে মানে প্রয়োজনীয় কাজে ব্যবহার করব, কিন্তু অপ্রয়োজনীয় কাজে সারাক্ষণ ফ্যান লাইট টিভি চালিয়ে রাখবো না। সেইভাবে পানীয়, পানীয় কিন্তু আমাদের একটা সম্পদ, যেটা হচ্ছে আমরা জানি নবায়নযোগ্য সম্পদ। এই সম্পদটা হচ্ছে গিয়ে আমরা আমরা হচ্ছে গিয়ে অতিরিক্ত পরিমাণে খরচ করব না, আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই এটাকে ব্যবহার করব। খালি পানি ব্যবহার করেই গেলাম, পানিটাকে হচ্ছে ময়লা করে গেলাম, তাহলে তো হবে না, তাহলে তো আমাদের ভবিষ্যতে কিন্তু পানি, পরিষ্কার পানি কিন্তু আমরা পাবো না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তাহলে রিডিউস, আমরা কিভাবে এই সম্পদগুলোর ব্যবহার কমাতে পারি। এরপরেরটা হচ্ছে গিয়ে তোমরা দেখো যে রিইউজ, রিইউজ বলতে আমরা কি বুঝিয়েছি যে অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করা। যেমন মূল কাজ শেষ হওয়ার পর কাঁচ বা প্লাস্টিকের বোতল আমরা অন্য কাজেও ব্যবহার করতে পারি। তাহলে অন্য কাজে ব্যবহার করতে পারি কিভাবে? সেটা হচ্ছে গিয়ে মনে করো যে একটা কাচের বোতল ভেঙে গেছে, কাচের বোতল ভেঙে গেলে সেটা কি হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। এরপরে সেই কাচের বোতল থেকে ভেঙে যাওয়া যে কাচের টুকরোগুলো, সেগুলোকে তুমি অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারো। মনে করো সেটা দিয়ে তুমি হচ্ছে ঘরের সাজ সরঞ্জাম হিসেবে সেটাকে হয়তো তো মানে একটা পোর্ট্রেটের ভিতরে বা হচ্ছে একটা কাঠের কোনো কাঠের কোনো বেজের উপরে তুমি ভিত্তি রেখে ওই কাচের টুকরোগুলোকে রেখে সুন্দর করে সাজাতে পারো। অথবা এই যে কাচের টুকরোগুলো দিয়ে সেটাকে তোমরা হচ্ছে গিয়ে এটাকে গলিয়ে হয়তো অন্যভাবে ব্যবহার করা যেতে পারে। আবার প্লাস্টিকের যে বোতল, মনে করো প্লাস্টিকের বোতল আমরা পানিটা খেয়ে খেলাম, অথবা হচ্ছে আমরা যে সফট ড্রিঙ্কসগুলো খাই সেটার যে বোতলগুলো, সে বোতলগুলো আমরা ফেলে না দিয়ে সেই বোতলগুলো কেটে আমরা ওটাকে গাছের জন্য টব হিসেবে ব্যবহার করতে পারি এবং সেখানে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে আমরা বারান্দায় ঝুলিয়ে দিতে পারি। তার মানে কি, প্লাস্টিকের বোতলটা আমি অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করছি, গাছটা গাছ লাগানোর ক্ষেত্রে ব্যবহার করছি। এইভাবে করে এই বস্তুগুলোকে, মানে যে বস্তুগুলো হচ্ছে গিয়ে মানে মানে ব্যবহার শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এরপরে দেখো অপরদিকে কাগজ, ভাঙা কাঁচ, ধাতু কিংবা প্লাস্টিকের মতো যে সকল বস্তু প্রক্রিয়াজাত করে আবার ব্যবহার করা যায় সেগুলোকে নতুন করে তৈরি করার জন্য কাঁচামাল হিসেবে ব্যবহার বা রিসাইকেল করা যায়। রিসাইকেল বলতে এটা হচ্ছে বিষয়টা হলো যে যে বর্জ্যগুলো উৎপাদন হচ্ছে সেগুলোকে প্রক্রিয়াজাত করে অন্য একটা আকার আকৃতি দিয়ে বা হচ্ছে অন্য একটা কাজে ব্যবহার করা যায়, এটা হচ্ছে কি রিসাইকেল। কিভাবে? মনে করো কাগজ, আমরা হচ্ছে অনেক অনেকে বাসায় প্রতিদিন সকালবেলা পেপার রেখে দিই, পেপারটা পড়ানোর পড়ার পরে সেটা হচ্ছে আমরা হয়তো কোনো একটা জায়গায় সংরক্ষণ করে রাখি, এক মাস, দুই মাস, তিন মাস, এই পেপারগুলো কিন্তু সংরক্ষণ হতে হতে অনেক জায়গায় দখল করে ফেলবে। তারপর আমরা কি করি, পেপারগুলোকে কিন্তু বিক্রি করে দিই, ঠিক আছে, এই পেপারগুলোকে বিক্রি করে দিচ্ছি। আবার আমি মনে করি খাতায় লিখছি, আমার খাতা শেষ হয়ে যাচ্ছে, তো খাতা শেষ হয়ে যে যে পড়াগুলো ছিল সেগুলো হয়তো এখন লাগছে না, ওইগুলো কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। এখন মনে করো তুমি কাগজগুলোকে হচ্ছে যে বিক্রি করে দিচ্ছ, এগুলো কিন্তু এখন বর্জ্য হয়ে গেছে, কারণ কি এগুলোকে আমরা আমাদের আর ব্যবহার করার প্রয়োজন নেই। এই যে বর্জ্যগুলো হয়ে গেছে এগুলোকে কিন্তু মানে পেপার যেটা সেটাকে হচ্ছে কি পেপারের কাজ ওই ওই দিনের জন্য বা হয়তো এক মাসের জন্য এটা ঠিক আছে, তারপর এটার আর কোনো কাজ নেই, তখন সেটা কিন্তু একটা বর্জ্যে রূপান্তরিত হয়ে গেছে। এটাকে তুমি কিন্তু অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এখন অন্য একটা ক্ষেত্রে ব্যবহার করার জন্য এটা কিন্তু প্রক্রিয়াজাত করে নতুনভাবে তৈরি করা যেতে পারে, ঠিক আছে। মনে করো এই কাগজগুলো কাগজগুলো নিয়ে আবার হচ্ছে সেই কাগজগুলোকে নানাভাবে প্রসেস করে নতুন কাগজে রূপান্তরিত করা সম্ভব। আবার এই যে যে বিভিন্ন ধাতু বা প্লাস্টিক, যে প্লাস্টিকের বোতলগুলো আমরা ফেলে দিচ্ছি, এগুলো কিন্তু সংরক্ষণ করে যে রিসাইকেল যে কারখানাগুলো আছে যারা হচ্ছে রিসাইকেল করে, তারা হচ্ছে সেই প্লাস্টিকের বোতলগুলোকে গলিয়ে সেটাকে গলানোর পরে তারপরে তাদেরকে একটা নতুন আকার আকৃতি দিয়ে সেখান থেকে বালতি বা মগ বা টেবিল এগুলো তৈরি করতে পারে। তার মানে কি, এইগুলো কিন্তু হচ্ছে গিয়ে আমরা প্রক্রিয়াজাত করে অন্য একটা কাজে ব্যবহার করতে পারছি। তাহলে যে বর্জ্যগুলো আমরা প্রক্রিয়াজাত করে অন্য একটা কাজে ব্যবহার করতে পারবো সেগুলোই মূলত হচ্ছে রিসাইকেল। এখন যে পদার্থগুলোকে মানে যে বর্জ্যগুলোকে আমরা পুনর্ব্যবহারও করতে পারি আবার হচ্ছে কি রিসাইকেলও করতে পারি, সেগুলো হচ্ছে কি মানে কিছু কিছু পদার্থ আছে যেগুলোকে আমরা দুইটা কাজেই ব্যবহার করতে পারি, আবার কিছু কিছু বর্জ্য আছে যেগুলোকে শুধুমাত্র রিসাইকেল করা যায় অথবা শুধুমাত্র রিইউজ করা যায়, ঠিক আছে। যেমন হচ্ছে যে ভাঙা কাঁচ বা প্লাস্টিকের বোতল, এগুলোকে কিন্তু আমরা রিইউজও করতে পারবো, রিসাইকেলও করতে পারবো। কিন্তু যেটাই করি না কেন তোমরা খেয়াল করে দেখো এখান থেকে কিন্তু বর্জ্যগুলো বেশি তৈরি হবে না, কারণ কি আমরা ওই বর্জ্যগুলোকে আবার পুনর্ব্যবহার করে আমাদের ব্যবহার উপযোগী একটা সম্পদে পরিণত করে ফেলছি। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে এই যে রিডিউস, রিইউজ, রিসাইকেল এগুলোর মাধ্যমে কিভাবে আমরা কম সম্পদ ব্যবহার করে কম বর্জ্য উৎপাদন করতে পারি। আমাদের দেশের বাইরে অনেক জায়গায় অনেক দেশেই হচ্ছে এই যে এই জিনিসগুলো যে এই যে যে সম্পদগুলো আমরা দেখছি, এই সম্পদগুলোকে কিন্তু তারা রিইউজ এবং রিসাইকেলের মাধ্যমে ব্যবহার করে চলছে, ঠিক আছে। আশা করি আমরাও হচ্ছে গিয়ে আমাদের আমাদের যে সম্পদগুলো আছে সেগুলো থেকে যে বর্জ্য উৎপাদন হচ্ছে সেগুলোকে আমরা রিইউজ রিসাইকেলের মাধ্যমে বর্জ্যটা কমাতে পারবো এবং হচ্ছে পরিবেশের জন্য পরিবেশের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এতে হচ্ছে কি আমাদের পরিবেশের বায়ু দূষণ, মাটি দূষণ, পানি দূষণ এগুলো তখন কমে যাবে। তাহলে আজকের পর্বে আমরা শিখলাম সম্পদ কি এবং সম্পদ থেকে কিভাবে বর্জ্য উৎপাদন হচ্ছে এবং এই বর্জ্যের ব্যবহারগুলো আমরা কিভাবে কমাতে পারি। তো আশা করি আজকের পর্বটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।